নাসিম আমি মিরপুর সেনা ক্যাম্পের একজন সদস্য আমি নির্বাচনকালীন সময়ে ঢাকা পনেরো আসনের ওয়ার্ড নম্বর তেরো এবং চোদ্দ এর সকল নির্বাচন কেন্দ্রের সুরক্ষা প্রদানের দায়িত্ব পালন করছি কিছুক্ষণ আগে আমরা বিভিন্ন মাধ্যম থেকে একটি তথ্য পাই যে মণিপুর উচ্চ বিদ্যালয়ের বালিকা শাখায় কিছু গন্ডগোল হচ্ছে আমরা সাথে সাথে এখানে চলে আসি এবং আসার পর দেখতে পাই এখানে ভিন্ন দুটি রাজনৈতিক দলের মহিলা কর্মীর মাঝে হাতাহাতি হয়েছে পরবর্তীতে একটি রাজনৈতিক দলের প্রধান আমার সাথে সেই ভুক্তভোগী মহিলা কর্মীর কথা বলিয়ে দেন এবং আমরা তাকে আশ্বস্ত করি আমরা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা হতে এ দিব না এবং যারা সৃষ্টি করতে না মাধ্যমে আমরা অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রেখেছি আপনারা সকলে আমাদের উপর আস্থা রাখুন ও নিশ্চিন্তে আপনাদের ভোটাধিকার চর্চা করুন এবং প্রয়োগ করুন আমরা কোন কোয়েশ্চনে আনসার আমি দিব না থ্যাংক ইউ জাস্ট হচ্ছে একটা প্রেস ব্রিফিং ছিল ছোট্ট এখন মানে স্পেসিফিক অভিযুক্ত ব্যক্তিদের আইডেন্টিফাই করা কাজ চলমান যেহেতু এখনো প্রক্রিয়াটা শেষ হয়নি এই কারণে আমি স্পেসিফিক নাম্বারটা বা সংখ্যাটা বা কাদের বিরুদ্ধে করা হচ্ছে আমি আনসারটা দিতে পারছি আমি কোনো প্রশ্নের আনসার দিতে চাচ্ছি থ্যাংক ইউ